বিসমিল্লা রহমান রাহিম আমি জাফর সরকার সাবেক সেনা সদস্য কি সুন্দর একটি পরিবেশ তৈরি হয়ে গেল আওয়ামী লীগ এবং ভারত একদিনই দুইটি পরাজয়ের সুসংবাদ বাংলাদেশের মানুষ শুনতে পেল যে আওয়ামী লীগের দল নিষিদ্ধ করা হয়েছে ভারত পরাজিত হয়েছে পাকিস্তানের কাছে যে ভারত অহংকারের সাথে বলেছিল পাকিস্তানকে গাজা পরিণত করবে সেই পাকিস্তান সেই পাকিস্তানি ভারতকে চার দিনে একদম কবরস্থান বানিয়ে বানিয়ে ফেলেছে আর কয়েকদিন থাকলে ভারত একদম সর্বশান্ত হয়ে গাজা পরিণত হয়ে যেত ভারত আওয়ামী লীগ এবং ইসরায়েল তারা একই ব্লাডে যুক্ত তারা সবগুলো ইহুদির জাত সবগুলা তারা মানুষকে কিভাবে হত্যা করবে তারা কিভাবে ক্ষমতায় থাকবে কিভাবে মানুষের ক্ষতি করবে এটাই তাদের চিন্তা ভাবনা ছিল ইসরায়েলের উপর গজব শুরু হয়ে গেছে খুব শীঘ্রই ইসরায়েল ধ্বংস হওয়ার পথে কারণ ইসরায়েল আর বেশি দিন টিকতে পারবে না আমরা যতটুকু বুঝতে পারছি এখন আসি বাংলাদেশের দিকে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে এটা অত্যন্ত ভালো দিক কিন্তু সবার কাছে একটি অনুরোধ থাকবে আওয়ামী লীগের পদবিযুক্ত কোনো নেতাকর্মীরা কোনো দলে যেন অন্তর্ভুক্ত হতে না পারে কর্মীরা আসবে কারণ এরা গণতন্ত্র দেশের কর্মীরা আসতে পারবে কিন্তু কোনো ক্রমে পদবিযুক্ত নেতারা কোনো দলে যেন না আসতে পারে কোনো দলে যেন সম্পৃক্ত না থাকতে পারে কারণ থাকবে তারা আবার এই নৈরাজ্য তৈরি করবে তাদের ভিতরে যে পিপাসা আছে কাল মানে কাল মানে কি কাল সাপ পোষা যে আওয়ামী লীগের ভিতরে যে কিছু কালো দাগ দাগ আছে তারা কিন্তু এগুলো ভুলে যাবে না তারা কিন্তু অপরাধ করবেই কারণ তারা অপরাধ ছাড়া তারা থাকতে পারবে না তাই আওয়ামী লীগের বিচার হওয়া দরকার এই বাংলাদেশে আওয়ামী লীগরা যেই ধরনের অপরাধ জনিত কাজ করছে ওইগুলো মনে হলে শরীর শিউরে ওঠে বাংলাদেশে কোনো একটি সাধারণ মানুষ তারা কোনোদিনও ভাবতে পারে নাই যে তারা বা তারা মাথার মধ্যে সবসময় একটা কাজই করতো যে কোনো মুহূর্তে আমরা মারা যেতে পারি যে কোনো মুহূর্তে আওয়ামী আমাদেরকে হত্যা করতে পারে সাধারণ মানুষরা এটাও চিন্তা কারণ একটা কথা বললে আওয়ামী সাথে সাথে অ্যাকশন নিয়ে নিত একটা প্রতিবাদ করলে সে গুম হয়ে যেত একটা ভালো রাস্তার রাজপথে নামলে স্লোগান ভালোভাবে দিলেই তাকে আয়না করে পাঠিয়ে দেওয়া হতো কি পরিমাণ টর্চার দেওয়া হয়েছে আমি প্রতি লাইভই কিন্তু বলেছি যে আওয়ামী লীগের দুঃশাসন দুর্নীতি যেভাবে দেশটাকে গ্রাস করে ফেলেছে আর আওয়ামী যে অহংকার নিয়ে কথা বলতো যে একচল্লিশ সাল থাকবে আজীবন শেখ হাসিনা থাকবে কিন্তু থাকলে বাংলাদেশটা বাংলাদেশ থাকতো না তা সে আল্লাহর অশেষ রহমত শেখ হাসিনার মুখ দেখালি সকলকে রাজাগারের বাচ্চা বলায় এই একটা একটা বুলের কারণে তার পরাজিত হয়েছে নমরুদ্রে মাথার মতো যেমন একটা দুর্বল মাসি দিয়ে তাকে ধ্বংস করে দেওয়া হয়েছে শেখ হাসিনার মুখ দিয়েও আল্লাহ এরকম একটা কথা বের করা হয়েছে থেকে রাজাগারের বাচ্চা মানে মুখ দিয়ে বলারের পর আমুলিকের যে অর্থন করেছে সেটা কিন্তু আপনারা দেশের মানুষ সবাই কিন্তু অবগত আছেন কি পরিমাণ ছোট ছোট ছেলে মেয়েদেরকে তারা হত্যা করছে এবং কত নারী শিশু নারী থেকে দর্শন করেছে আমুলিক নেতা করিব প্রকাশ্যে তারা গণ দর্শন করেছে হাজার হাজার নারীদেরকে দর্শন করেছে ষোলো সতেরো বছরে কিন্তু একটা লোকেরও মৃত্যুদণ্ড দেয় না একটা লোকেরও যাবজ্জীবন জীবন দেয় না একটা লোকেরও সাজা হয় না এখানে আমলিক করলে সব মাপ যত রাজাগার রাজাগারের বাচ্চারা ছিল সব কিন্তু আমুলিকের অন্তর্ভুক্ত হয়েছে এবং আওয়ামী লীগ কলে সব রাজাকাররা মুক্তিযুদ্ধ হয়ে গেছে আর অন্য দলের খাতি তারা খ্যাতাপ্রাপ্ত লোকেরা হলেও তারা রাজাকার এবং তাদের খ্যাতাপ্রাপ্ত হলেও তারা দেশের শত্রু এই আওয়ামী লীগ এটাই করেছে আজকে আওয়ামী লীগের এই নিষিদ্ধের দাবিতে অবশ্যই অভিনন্দন জানায় বাংলাদেশ সরকারকে উনিশশো ছিয়াত্তর সালেও ইয়া খান পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছিল শেখ মুজিবুর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা এনেছিল আর সেই আওয়ামী লীগের জাতি তো এটা কারণ শেখ মুজিবুর যদি বাংলাদেশের একজন পপুলার জনগণের জন্য উপকার করতো জনগণের জন্য যদি ভালো চাইতো তাহলে চব্বিশ বছর স্বাধীনতার পর চব্বিশ বছর পর আওয়ামী লীগ ক্ষমতায় সুযোগ পাইত না জনগণ একটা সুযোগ দিয়েছিল শেখ হাসিনার মায়া কান্না তার রাজনীতি সবকিছু কিছু পরিবর্তন হবে বা হইছে এরকম জনগণ তাকে একটা সুযোগ দিয়েছিল সেই সুযোগটা জনগণের জন্য দেশের জন্য অত্যন্ত ক্ষতিকর হয়ে দাঁড়িয়েছে এই শেখ মুজিবুর ক্ষমতা আসার পর লক্ষ্মী বাহিনীকে দিয়ে কত নিরহ মানুষকে খুন দুম অত্যাচার করেছে তার শেখ হাসিনার ভাই শেখ কামাল ব্যাংক ডাকাতি করে রাষ্ট্রকে ফকির বানিয়েছে আর সেই উত্তর হিসাবে শেখ হাসিনা বাংলাদেশের প্রতিটি ব্যাংক সেক্টরকে একদম ধ্বংস করে দিয়েছে এস আলম গ্রুপকে দিয়ে দরবেশ ওই যে সালমান এফ রহমানদের হাজার হাজার কোটি টাকা যেই টাকা দিয়ে বাংলাদেশের প্রত্যেকটা ব্যাংক চাঙ্গা হয়ে চলার কথা ছিল প্রত্যেকটা ব্যাংক বিশ হাজার তিরিশ হাজার কোটি টাকা তারা ঋণ নিয়ে ব্যাংকগুলারকে দেউলিয়া করে দিয়েছে এত টাকা অথচ সাধারণ একটা ব্যক্তি ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা লোন দিলে তারা ব্যাংক সরকারি ব্যাংক থেকে লোন না বাড়ি বন্ধক দিলে এক লাখ টাকা লোন দিতে চায় না এনজিওর থেকে লোন নিতে হয় আর তারা বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার কোটি টাকা তারা ব্যাংক থেকে লোন নিয়ে রাষ্ট্র পাচার করে দিয়েছে এই পর্যন্ত আওয়ামী লীগ সরকার যে সতেরো বছরের যে দুর্নীতি যে টাকা পাচার করেছে এরকম পদ্মা সেতু আমার মনে হয় মানে অ্যাভারেজে একশো একশো পদ্মা করা যেত এত টাকা দুর্নীতি তারা করেছে আর একটা রাষ্ট্র তারা বানাতে পারবে এই শুধু ভারতের ভারতকে সিম্পিতে দেওয়ার জন্য ভারতের কাছে ভালো থাকার জন্য আমাদের দেশের মানুষকে সে সেগুলি করেছে ইসলামকে ধ্বংস করার জন্য ভারতের চক্রান্তে আওয়ামী সরকার ক্ষমতা থাকার জন্য নির্বিচারে ইসলামকে ধ্বংস করেছে ওয়াজ মাফিলে গেলে আওয়ামী লীগের কোনো একটা কথায় যদি এক্সাম্পল দিত এই ওয়া ওয়াজের হুজুরদেরকে অপমান লাঞ্ছিত করতো মসজিদের ইমামদেরকে বাধ্যতামূলক শেখ মজুবের প্রশংসা শেখ হাসিনার প্রশংসা করানো হতো এই যে একতরফা এক না যা শেখ হাসিনা প্যান করেছিল এটার অবসান এখন হচ্ছে এই আওয়ামী লীগ আর নির্বাচনে আসতে পারবেন এটা দেশের জনগণই চেয়েছিল জনগণের চায় কিন্তু আমরা আমি আবারও কথাটা রিপিট করছি আওয়ামী যেন কোনো ক্রমে যারা পদবিযুক্ত নেতাকর্মী আছে তারা যেন তাদের পাশ্চিত্য বক না হওয়া পর্যন্ত তাদের সাজা শেষ সাজা না হওয়া পর্যন্ত তারা অন্য কোনো দলের সাথে তারা সম্পৃক্ত হতে পারবে না যদি সেই দল হয় ওই দলকেও নিষিদ্ধ দাবিতে আনতে হবে সেটা যে কোনো দলই হোক আর যারা বর্তমানে রাজনীতিতে আসছেন বর্তমানে যারা রাজনীতি করছেন তত্ত্ববাদের সরকারের আমলে এই বর্তমান সরকারের আমলে যারা টাকা পয়সা বাণিজ্য করছেন ঘুষ খাইছেন ফুস খাইছেন বড় বড় এসপি পোস্টিং ডিসি পোস্টিং ডিআইজি পোস্টিং সচিব পোস্টিং বিভিন্ন ডিসি পোস্টিং করে টাকা খাইছেন এদেরও কিন্তু হিসাব দিতে হবে আর এগুলা কোন দলের ক্ষমতায় আনা হয়েছে আজকে মনে করেন আমার জেলা ব্রাহ্মণবাড়িয়াতে ব্রাহ্মণবাড়িয়া এসপি কি কি এসপি পুলিশ সুপার কী কী অপরাধ করেছে ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কিন্তু জানে সেই পুলিশ সুপারকে সব কোটি কোটি টাকার বিনিময়ে যদি রংপুর মানে পুষ্টিং করে দেওয়া হয় তো রংপুরের মানুষ কিন্তু জানবে না তার চরিত্র কেমন এরকমভাবে প্রত্যেকটা সেক্টরে পুষ্টিং করে করে টাকার বিনিময়ে কাজ করেছে এইগুলো কোন দলের লোক করেছে সেগুলো কিন্তু জাতি জানতে হবে সেগুলো কিন্তু জাতি ঐক্যবদ্ধভাবে ওই দুর্নীতিবাদদেরকে ধরতে হবে ধরতে হবে কত বড় আওয়ামী লীগের লোকেরা কত এখনও কিন্তু আওয়ামী লীগের পুনর্বাসন হচ্ছে আওয়ামী লীগের বিভিন্ন দপ্তরে এই যে কিছুদিন আগে মহিলাটার নাম কি ব্যারিস্টার জানি কি আমি ভুলে গেছি ওই যা আপনার ওই যে আইনমন্ত্রী সাবেক আইনমন্ত্রী আইনমন্ত্রী খুব আস্থাভাজন একজন লয়ার ছিলেন দাপড়ের সাথে সে হাইকোর্টে মানে আইনের লড়াই মানে আইনের কাজ করতেন তাকে ডেপুটি অ্যাটর্নি জেনারেল বানানো হয়েছে তা আমলীগের পুনরবাসন করা হয়েছে গুলাম রব্বানি সে কত বড় দাপড়ের লোক ছিল শেখ পরিবারের মানে জিয়া পরিবারের উপর কত অত্যাচার নিপীড়ন করেছে ছাত্র দলের উপর যুব দলের উপর অত্যাচার করেছে জিয়ার স্মৃতির স্মৃতির চারণ এবং জাদুঘর তারা সে ভেঙে ফেলেছিল ছাত্র দলের ছাত্রলীগের সাধারণ সম্পাদক গোলাম রব্বানি তার বাই এই যে আপনার রুহান রব্বানী এডিশনাল আপনার সহকারী এসপি ঢাকা তে ছিল তেইশে অক্টোবর দুই হাজার তেইশ সালে কি পরিমাণ বিএনপি নেতাকর্মীদের অত্যাচার নিপীড়ন নির্যাতন করেছে আজকে সে এখনো চাকরিতে বহাল আছে এবং তার স্ত্রী পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ স্থানে সহকারী সচিব হিসেবে সহকারী সচিব হিসাবে সে পদায়ন পায় কিভাবে। এরকম আরও হাজার হাজার মানুষ বিভিন্ন জায়গায় জায়গায় তারা পুষে গেছে টাকার বিনিময়ে এই টাকাগুলো কারা নিয়েছে সেগুলো বের করতে হবে জনগণকে আমি মনে করি কোনো দলকে বলবো না যে আপনারা বের করেন কারণ সব যে দলগুলো করেছে তারাই সামনের সারিতে এসে চাপা চাপাবাজি মারতেছে এই করবে সেই করবে তাদের একটা একটা ফলো তারা দেশে ছিল না তাদের কোনো জনপ্রিয়তা নাই তারাই দেশের সমস্ত কার্যক্রম করতেছে হাজার হাজার কোটি টাকা তারা দিচ্ছে আমি একটা এক্সাম্পল দিলাম নাগরিক পার্টির যারা আছে নাগরিক পার্টিকে বসুন্ধরা বসুন্ধরার যে মালিক তানবির সুবান দেড় হাজার কোটি টাকা নাকি তাদেরকে অনুদান দিচ্ছে কোন হিসাবে দেড় হাজার কোটি টাকা তাদেরকে অনুমান দেয় এই বিষয়গুলো আমাদেরকে ভাবতে হবে এই বিষয়গুলো ভাবতে হবে আওয়ামী লীগের যে খুন খারাপি দর্শন এগুলোর বিচার আগে হতে হবে শেখ হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশে আনতে হবে এরকম বিচার যদি না হয় তাহলে ভবিষ্যতে যত বড় রাজনীতিবিদরা আছে তারা অপরাধ করবে শেখ হাসিনা বিচার না হলে তারও তাদেরও বিচার হবে না এটা মনে করি তারা দুর্নীতি দুঃশাসন করবে আমরা চাই বাংলাদেশের জনগণ শান্তিতে থাকবে ভালো থাকবে সেটাই আমাদের প্রত্যাশা আমি জাফল শাখার সবসময় এই সতেরো বছর যাব দেশের জন্য প্রতিবাদ করে আসছি আমার আমি আমি আমার দল আছে অবশ্যই আমি দল বিএনপি করি আজ পর্যন্ত বিএনপির কোনো একটা পথপথে আমার সাথে সম্পৃক্ত নাই দলের জন্য কাজ করি দেশের জন্য কাজ করি বিএনপির মধ্যে যদি কোনো দুর্নীতি দুর্নীতিবাস খুনি দর্শনকারী থাকে তার বিরুদ্ধে আমি রুখে দাঁড়াবো এটা আমার চ্যালেঞ্জ যতদিন বেঁচে থাকে এই বাংলার মাটিতে এই প্রতিবাদ করব তো আমি মনে করি বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনুস ছাড়া ডক্টর মোহাম্মদ ইউনুস ছাড়া স্যার ছাড়া এবং বর্তমানে স্বরাষ্ট্র উপদেষ্টা যে আছেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর কবির জাহাঙ্গীর আলম অত্যন্ত সহজ একজন ব্যক্তি বাংলার ফাটাখেস্ট আমি ওনার নাম দিয়েছি উনি ছাড়া আর বাকি যারা উপদেষ্টা আছে সবাই আওয়ামী লীগপন্থী সবাই আওয়ামী লীগের এই উপদেষ্টারা হয়েছে এবং ভারতের প্র্যাকটিশনে তারা উপদেষ্টা হয়েছে এই জন্য তারা আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে তারা এক ঐক্যমত ছিল না এবং সেনাবাহিনীকে বাংলাদেশ সরকার ডেভিল হান্ট নামে যে একটি মানে শক্তিশালী একটা মানে ইয়ে আপনার সন্ত্রাস দমনের জন্য যে পদক্ষেপ ওনারা নিয়েছিলেন কিন্তু ওনার সেনাবানী নামার পরও সন্ত্রাস দমন হয় নাই চাঁদাবাজি বন্ধ হয় নাই দর্শন বন্ধ হচ্ছিল না তো এরকম কিছু নেগলেন্সি কাজও কিন্তু বাংলাদেশে হয়েছে প্রশাসনরাও প্রশাসনরা পুলিশ প্রশাসনরাও কিন্তু ভালোভাবে ডিউটি করে নাই কারণ তাদের তারা জানে যে বাংলাদেশের অর্ধেক শক্তি এখনও আওয়ামী লীগের অর্ধেক শক্তি বাংলাদেশে আছে কারণ ম্যাক্সিমাম পুলিশ অফিসার সব পুলিশ অফিসার আওয়ামী নিয়োগপ্রাপ্ত লোক তারা জানে যে আওয়ামী লীগ যে কোনো ক্ষমতা আসতে পারে বর্তমানে রাষ্ট্রপতি আওয়ামী লোক এটা বাস্তব উনি আমাদের মানে রহমান তারেক রহমানের বিরুদ্ধে উনি মামলা রায় দিয়েছিলেন মিথ্যা মামলা রায় দিয়েছিলেন আজকে সমস্ত মামলা থেকে বেকুরস্কালার্স পাচ্ছেন বাংলাদেশে বর্তমান ন্যায় বিচার আছে বিদায় তো পুলিশ যারা মনে করছে যে আওয়ামী লীগের এখনও অধিকাংশ লোক আছে আমরা যে কোনো মতো ক্ষমতা আসতে পারি তাই তারা নিউট্রালে থাকতেছে কারো কথা শুনছে না তো আমি মনে করব পুলিশ বাহিনীর কাছে একটা বিশেষ অনুরোধ থাকবে আপনারা দেশের জন্য কাজ করবেন কোন দলের নেতাকর্মীর সুপারিশ আপনারা নেবেন না আপনাদের আল্লাহ কসুল লাগে আপনাদের সন্তানের কসম লাগে স্ত্রীর কসম লাগে বাবা মার কসম লাগে কোরআন শরীফদের যার যার ধর্মীয় কিতাব নিয়ে যারা শপথ গ্রহণ করেছেন তারা একমাত্র দেশের জন্য কাজ করবেন কোনো নেতাকর্মীর কথা আপনারা শুনবেন না আমি যদি অপরাধ করি আমাকেও গ্রেফতার করবেন আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল এই পর্যন্ত এই ছাত্র আন্দোলনে হাজার হাজার শিক্ষার্থী হাজার হাজার জনসাধারণ মারা গিয়েছে তিরিশ চল্লিশ হাজার লোক এখন পর্যন্ত আহত হচ্ছে কন্টিনিউ সে মানে পার্শ্ব প্রতিক্রমে এখনো এখনও মৃত্যুবরণ করছে প্রায় তিন হাজার তিনশো চারশো প্রায় সাড়ে তিন হাজারের কাছাকাছি পুলিশ বাহিনীকে হত্যা করা হয়েছে পুলিশ বাহিনী মৃত্যুবরণ এইটা আমাদের রাষ্ট্রের জন্য অত্যন্ত ক্ষতিকর হয়েছে সেটার দায়িত্ব কিন্তু এই আওয়ামী লীগকে নিতে হবে এই আওয়ামী লীগের এই চক্রান্তের কারণে আওয়ামী লীগের নিঃশংসাদার কারণে আওয়ামী লীগের এই ক্ষমতা লোভের থাকার কারণে আজকে দেশের এই অবস্থা হয়েছে আওয়ামী নিষিদ্ধ হয়েছে এটা অত্যন্ত ভালো হয়েছে আওয়ামী পক্ষে কেউ নায়া কান্না করবেন না সর্বসাধারণ জনগণের জন্য বলছি আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন বাংলাদেশে যেন কোনো ভারতের কোনো চক্রান্ত বাংলাদেশে অভ্যন্তরীণ ভিতরে কোনো ব্যক্তির চক্রান্ত যেন বাংলাদেশের জনগণ যেন মানে কোনো খারাপ কিছু শিকার না হতে হয় গণতন্ত্র অনুযায়ী সংবিধান অনুযায়ী বাংলাদেশ চলবে যে জনগণ যেই দলকে চাইব সেই দলই ক্ষমতা আসবে কিন্তু জবাব দিতে সরকার আসতে হবে কেউ অন্যায় করলে তার প্রতিরোধ আমার মতো আপনারা সকলে আমার পাশে থাকবেন প্রতিরোধ গড়ে তুলবেন ইনশাআল্লাহ যে যেখানে ভালো থাকবেন আওয়ামী এবং ভারতের পরাজয় একদিন হয়েছে তার জন্য আল্লাহ কাছে সবার সুখী আদায় করছি যে যে লাইফটা দেখছেন অবশ্যই কমেন্ট শেয়ার করবেন এবং পেজটা দিয়ে রাখবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম